হ্যাঁ, আমার কালকের আমার শ্বশুর শাশুড়ির থেকে বলছে এটা নাগরিক কার্ড হবে, এটা কোনো বাংলাদেশে যা এখানে যাদের জন্ম হয়েছে তাদের, এটা যারা বাংলাদেশ থেকে জন্ম হয়ে এসছে এটা তাদের জন্যই হবে।
কত টাকা নিল?
আটশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে, দুজন করতে নিয়েছে আটশো পঁয়ত্রিশ টাকা।
আমাদের পশ্চিমবাংলায় মানে ইললিগাল, মানে সরকার জানে না, রাজ্য সরকার জানে না, মানে সিএ সিএ এর মানে নাগরিকতা দিচ্ছে, বুঝলে, বিজেপির পার্টি অফিসে, মানে ইললিগাল, মানে কেউ জানে না এরা মানে পার্টি অফিসের মানে সিএ পাঁচশো টাকা চারশো টাকা করে নিচ্ছে, মানে একটা ব্যবসা জুড়ে দিয়েছে। মানে এই ব্যবসাটা চলছে হচ্ছে কাকদ্বীপ বসন্তী এলাকায়, বিনা পুলিশ প্রশাসনের পারমিশনে, বিনা রাজ্য সরকারের পারমিশনে ইললিগাল সিএ এর নাগরিকতা দিচ্ছে, চারশো পাঁচশো টাকা করে নিচ্ছে, দিয়ে নাগরিকতা দিচ্ছে, তাও আর বিজেপির পার্টি অফিসে। এই ভিডিওটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আমার কালকের আমার শ্বশুর শাশুড়ির থেকে বলছে এটা নাগরিক কার্ড হবে, এটা কোনো বাংলাদেশে যা এখানে যাদের জন্ম হয়েছে তাদের, এটা যারা বাংলাদেশ থেকে জন্ম হয়ে এসছে এটা তাদের জন্যই হবে।
কত টাকা নিল?
আটশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে, দুজন করতে নিয়েছে আটশো পঁয়ত্রিশ টাকা।
বলছি আপনাদের এখানে কি ওই হিন্দু কার্ড হচ্ছে? কি কার্ড একটা হচ্ছে আপনাদের? ঠিক আছে এ রাজ্যে। বলছি আপনারা কি সিএ এর জন্য এসেছেন, মানে নাগরিকত্বের জন্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেন এসেছেন? আপনারা এদেশের নাগরিক নন?
হ্যাঁ, আমি তো এদেশের নাগরিক, আমার স্বামী তো বাংলাদেশ এসছে, এই জন্য স্বামীটা করবো। ছেলে মেয়ে ভোট হচ্ছে না।
কি কি নাম স্বামীর?
দেখেছো, ইনার স্বামী হচ্ছে বাংলাদেশ থেকে এসছে, মানে
নীলকান্ত দাস এখানে হচ্ছে, যাই জন্য।
কত টাকা লাগছে করতে?
কার্ড হয়নি, বিদেশে আছে, মানে ছেলে মেয়ের কার্ড হচ্ছে না,
কত টাকা আমরা তো এখনো জমা দিই না, দেখে
কত লাগবে বলেছে?
ইললিগাল মানে ডকুমেন্ট বানিয়ে দিচ্ছে।
বলেছে চারশো টাকা করে।
আগে দেখো ভিডিওটা।
চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো।
মানে সি এর কাজ এখনই এত তাড়াতাড়ি? দিদি একটু জাস্ট আমার একটু কথা, মানে কি করে সি এর ফর্ম ফিল আপ করছেন? আপনাদের কাছে অর্ডারটা দেখান, আপনার লোক দেখে করছেন, টাকা নিচ্ছেন। ভারত সেবাশ্রম সংঘ, এটা তো বিডিও অফিসে হওয়ার কথা না, কিংবা এসডি অফিসে হওয়ার কথা না? বিডিও অফিস, এসডি অফিস কিংবা ডিএম অফিসে এখনো পর্যন্ত শুনলাম না সিএ পশ্চিমবাংলায় শুরু হয়েছে। কিন্তু কাকদ্বীপে আমি বাসন্তী ময়দানের ঠিক বিপরীতে যখন এলাম, এখানে সিএ এর কাজ এখনো চলছে। একদিকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি রয়েছে, একদিকে প্রধানমন্ত্রীর ছবি রয়েছে। চারশো টাকা করে নেওয়া হচ্ছে।
ভিডিওটা দেখার পরে তোমাদের কি রায় কমেন্টস করে অবশ্যই জানাবে, আর আমি ফুল ভিডিওর লিঙ্ক আমি ওপরে দিয়ে রাখবো, তোমরা যাতে দেখতে চাও তোমরা অবশ্যই ওখান থেকে দেখতে পারবে।